আমার হাতে যে বইটি দেখছেন, এই বইটি করার একটি মূল কারণ হচ্ছে, আমি যখন হিফজখানায় পড়ি তখন সন্ধ্যা রাত্রে সবক দিতাম না, ভোর রাতে দিতাম। রাত্রে দেওয়ার ওই অপশন থাকার কারণে সন্ধ্যা রাতে একটু পরে আর পড়তাম না। চিন্তা করতাম এখন আর পড়া দরকার কি, অনেক পড়ছি। পরে দেখা যেত ভোর রাত্রে ওস্তাদ পড়ার জন্য ডাকতো, কিন্তু আমি পড়া নিয়ে যেতে পারতাম না। সেই জায়গা থেকে আমি এই বইটি করেছি। সন্ধ্যা রাত্রে এশারের আগে সবক দেওয়ার একটা অধ্যায় আছে। এই বইটি বিভিন্ন মাদ্রাসায় ব্যবহার হচ্ছে। আমরা সরাসরি ওই মাদ্রাসার শিক্ষার্থী এবং উস্তাদদের মুখ থেকে শুনি বইটির মাধ্যমে তারা কতটুকু উপকৃত হচ্ছে।
মাদ্রাসার জন্য আমি প্রেরণ করেছি। দুই বছর ধরে এই বইটা চলতেছে, হিফজ নাজারা শিক্ষার্থীদের তথ্য বই। এই বইয়ের মাধ্যমে আলহামদুলিল্লাহ আমি যা পেয়েছি আমার মাদ্রাসা ছাত্রদের মাঝে, আগে এমন ছিল সবক সাত সবক আমুক্তা তারা দিত, কিন্তু তদারকি না থাকার কারণে অনেক সময় পাড়া কাছা থাকতো, উস্তাদি কারামরা ধরতে পারতেন না। তো এই বইয়ের মাধ্যমে দেখা যায় ছাত্ররা যখন আমুক্তা শোনায়, আমুক্তা শোনানোর পর তারা তেলাওয়াত করে, তেলাওয়াত করার পর আসরের আগ দিয়ে নাজরানাটা এমনভাবে আমরা পড়াই, তথ্য বইয়ের মধ্যে আমরা লিখে দিই। লিখে দেওয়ার পর বাচ্চাদের ভিতরে একটা আগ্রহ থাকে এবং শিক্ষকদের একটা চাপ থাকে। এই আগ্রহের কারণে দেখা যায় বাচ্চারা মাগরিবের পর থেকে এমনভাবে পড়াশোনা করে, দেখা যায় এশার নামাজের আগে একটা বাচ্চার সবক হয়ে যায়। যখন আমরা বাচ্চাদের সবকটা নেই, সবকটা অসম্পূর্ণ থাকে না। এই বইটা যে সমস্ত মাদ্রাসার পরিচালক আছি আমরা সকলেই আমাদের মাদ্রাসার হিফজ বিভাগের জন্য এই বইটা আমরা নির্ধারণ করব।
এই তথ্য বইয়ের সন্ধ্যা রাতে সবক দেওয়ার একটা অপশন আছে। সন্ধ্যা রাতে সবক দিলে তার সবকটা মজবুত হয়। প্রথম রাত্রে সে টার্গেট নিয়ে পড়ে যে আমার সবক শোনাতেই হবে।
সন্ধ্যা রাতে সবক দিতাম না, ভিতরে একটা অলসতা আসতো, ফজরের সময় পারতাম না। এখন তত্ত্ব আসার কারণে সন্ধ্যা রাতেও ভালো করে সবক দিতে পারি, ভোরবেলা সবক দিতে পারি ভালো করে।
বইটিতে থাকছে সবকে নাজেরা, সাত সবক আমুক্তা এবং সবকের সন্ধ্যা। সবকের সন্ধ্যা এবং সবকে নাজেরা দুইটা খুবই গুরুত্বপূর্ণ। সবকে নাজেরা যদি সঠিক না হয়, বিশুদ্ধ এবং দ্রুত না পড়তে পারে, তাহলে সবক ক্লিয়ার হবে না, দ্রুত হবে না। এছাড়া আছে আমাদের বইয়ের ভিতরে তেলাওয়াতের কয়েকটি অপশন, যেমন নামাজের ভিতরে তেলাওয়াত করা হয় নফল নামাজের রাতে, সেটা তথ্য বই লেখার অপশন নেই, আমাদের এখানে আছে। ফরজ নামাজের আগে পরে সুন্নত নামাজে তেলাওয়াত করার অপশন কোনো বইয়ে নেই, আমাদের এখানে আছে। এবং দুর্বল পারা যেটা তেলাওয়াত করা হয় ছাত্রদের, সেটা লেখারও অপশন আছে। এক সাইডে আসলেই এক এক করে বারো মাসের তথ্য আপনারা দেখতে পারবেন। পরীক্ষার ছুটি আছে, ঈদের ছুটি আছে, ওই ছুটির সময় যেই আমালি বিষয় আছে, নামাজ পড়ে কিনা, তেলাওয়াত করে কিনা, সেই বিষয়গুলো নোট করার ব্যবস্থা এখানে আছে।
এশার আগে সবক দিলে তারা একটু গুরুত্ব সহকারে পড়ালেখা করে। যদি ফজরের সময় সবক দেয় তাদের মাঝে এই গুরুত্বটা থাকে না। এশার আগে এই চিন্তা নিয়ে তারা এশার আগেই তারা সবকটা মুখস্থ করে ফেলে, এমনকি এশার আগেই তারা সবকটা দিয়ে ফেলে এবং এশার পরে তারা সাত সবক দিয়ে ফেলে। ফজরের আগেই তারা সাত সবক সবক সম্পূর্ণ ক্লিয়ার করে ফেলে। ফজরের পর থেকে নাস্তার আগেই তারা আমুক্তা সম্পূর্ণ শোনায় লইতে পারে। তেলাওয়াত দীর্ঘ সময় পাওয়া গেলে তাদের কোরআন শরীফ মজবুত হয় বেশি এবং তেলাওয়াতের সময় পাওয়া যায় বেশি। দেখা যায় পোলাফানের ইয়াদ হয় বেশি এবং এরকম দেখা যায় নির্ভুলে দশ পারা, পনেরো পারা, বিশ পারা একটানা বসে শোনায় ফেলতে পারে। আমাদের মাদ্রাসার মধ্যে প্রচলন চলতেছে এবং ছাত্রদের অনেক উপকারিতা হইতেছে। আমরা আশা করি বিভিন্ন মাদ্রাসা যেন এই বইটা সংগ্রহ করে।
আগের তথ্য বইয়ের সময় ভোরবেলা সবক দিয়ে আমাদের পড়া মিস হয়ে যেত, আর সন্ধ্যা রাতে সবক দিয়ে আমাদের অনেক ভালো হয়, সাত সবক মিস হয় না, আমুক মিস হয় না, তেলাওয়াত মিস হয় না। আগে যে বইগুলো ছিল এই বইগুলো ছিঁড়ে যেত, আর এখনের যে বই অনেক মজবুত।
এখন যে বইটা আছে বর্তমানে বইটা অনেক ভালো, মজবুত। আগে যে বইগুলো ছিল ওগুলো পৃষ্ঠা পৃষ্ঠা উল্টালে বেশিরভাগ সময় এগুলো ছিঁড়া যেত আর কি। এখন বর্তমানে বইটা অনেক ভালো, মজবুত। এসার আগে সবক দিলে দেওয়া যাক, দশটার আগে বা সাড়ে নটার আগে ঘুমাবার আগে সাত ছটা দিয়ে দিন যায়। সকালে নাস্তার আগে আমুকটা দিয়ে দিলে এই দিকটা তেলাওয়াতের সময়টা অনেক পাওয়া যায়। তেলাওয়াত করলে আবার মোটামুটি পড়াগুলো ইয়াদ থাকে আর কি। আবার বুড়াইতে সবক দিলে সাত সাত সবক দিলে দুপুর আমুকটা দিলে তেলাওয়াতের সময়টা থাকে না আর কি। এভাবে তেলাওয়াত করতে করতে আবার মোটামুটি ভালো ইয়াদ হয় আর কি। আলহামদুলিল্লাহ এই বইটা দিয়ে আমাদের অনেক উন্নত হয়ে যাচ্ছে। আমরা চাই এই বইটা প্রত্যেক মাদ্রাসায় মাদ্রাসায় থাকুক।
আমাদের অন্যান্য যে প্রকাশনী বইগুলো আছে ওই বইগুলো খুব দ্রুত ছিঁড়ে যায়, উপরের কাভারটা অনেক দুর্বল থাকে, বাধাই থাকে না। আমাদের বইটি সম্পূর্ণ বাধাই করা এবং কাগজের মান হাই কোয়ালিটি, উপরের কাভারটা মজবুত থাকার কারণে এই বইটি সারা বছর একটি শিশু বাচ্চা ব্যবহার করার পরেও এই বইটি কোনো নষ্ট বা ছিঁড়ে না। এই বইটি যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের পেজে নক করুন। ইনশাল্লাহ আপনাদের প্রতিষ্ঠানে আমাদের বইটি পৌঁছে যাবে কুরিয়ারের মাধ্যমে।